হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার চ্যানেলে তোমাদেরকে আবার অনেক অনেক স্বাগত। আমার চ্যানেল হলো এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং। তো চলো, আমি আজকে আবার তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো দেখছো, আগের দিন এই মাছগুলো আমাদের আনা হয়েছিল, আর সেখান থেকে আমি কিছু বাটা মাছ রান্না করেছিলাম। আর যেগুলো ছিল, মানে আমি জায়গা জায়গা করে ফ্রিজে তুলে রেখেছিলাম কিছু মাছ। তো এই যে এভাবে আমি ফ্রিজে তুলে রেখেছিলাম, এইটা তোমাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য ভিউটা আবার দেখাচ্ছি। তো আমি এই বেঁচে থাকা যে বাটা মাছগুলো ছিল সেগুলো দিয়ে আমি আজকে রান্নাটা করব, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, একদম স্কিপ করবে না, পুরোটা দেখবে। তো আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। তো আজকে আমার যে রেসিপিটি সেটি হলো ফুলকপি আলু দিয়ে বাটা মাছের দারুণ সুস্বাদু একটা ঝোল। তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো, এটা আমার রিকোয়েস্ট। আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হয়েছে। তো এই যে দেখো, বেঁচে থাকা বাটা মাছগুলো আমি ঠিক এভাবে ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে এভাবে রেডি করে নিয়েছি। রেডি করে এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, আর তেলের মধ্যে মাছগুলো ভেজে নিচ্ছি। তো তেলটা দেখে কারোর ভাবার কোনো কারণ নেই যে এটা একটু নোংরা নোংরা ভাব হয়েছে, মোটেও না। অ্যাকচুয়ালি কিছু মাছ আমি আগে ভাজলাম, তারপরে আমি ওটা ভেজে রেখে দিয়েছি। আর এই বাটা মাছগুলো এখন আমি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তাই এই তেলেই আমি মাছগুলো এই মাছগুলো ভেজে নিচ্ছি। তো চলো, বাটা মাছগুলো আমি ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আমার এই বাটা মাছগুলোর মধ্যে না, মানে বাটা মাছগুলোর মধ্যে এই ছোটো বাটাগুলোই আমার বেশি ভালো লাগে খেতে। বড় বাটাগুলো আমার একদমই ভালো লাগে না, কারণ বড় বাটাগুলো মনে হয় টেস্টটা একদমই কিছুই থাকে না। ছোটোটা বেশ ভালো লাগে, তাই আমি ছোটোটাই খাই। আর প্রতিদিন তো সম্ভব হয় না, তবে মাঝে মাঝে খেলে ছোটোটাই খাই বাটা মাছ খেলে। আর বড়টা তো ভালো লাগে না। তো চলো, বাটা মাছগুলো আমি ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এই বাটা মাছটা না শুধু ভাজা খেলেও না তোমরা খেতেই পারো, শুধু ভাজা খেলেও না দারুণ একটা টেস্ট লাগে। তো ভাজতে ভাজতে কখনো সখনো আমি খেয়েও থাকি শুধু মাছ ভাজা। তো তোমরা কেউ কি আমার মতো খাও নাকি মাছ ভাজতে ভাজতে মাছ? তো আমাকে জানিও। তো এই যে মাছগুলো আমি ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো মাছ ভাজা আমার কমপ্লিট। এবার আমি এটাকে তুলে নেবো একটা জায়গায়।
প্রচণ্ড শীত পড়েছে আমাদের এদিকে, আর তাতে গলাটা না ধরা ধরা লাগছে সবসময়ই। তো চলো, এই মাছ ভাজা আমার রেডি হয়ে গেছে। আর বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব তেলে দিয়ে এপিট ওপিট করে। আজকে বাটা মাছের আমি একটা রেসিপি শেয়ার করছি। যদি আরও তোমাদের অন্যান্য রেসিপির দরকার হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি অবশ্যই শেয়ার করব। আর দেখো মাছগুলো ওভাবে আমি ভেজে নিলাম। তারপরে এই দেখো ফুলকপি আর আলুটা আমি এভাবে কেটে নিয়েছি। খুব বড় করিনি ফুলকপিগুলো, মিডিয়াম সাইজে কেটেছি আর আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি। এদিকে তেলটা গরম হয়ে গেছে, মানে মাছ ভাজার তেলেই আমি এবার ফুলকপিগুলো ভেজে নেব। তাই তেলটা গরম হয়ে যাওয়াতে আমি ফুলকপিগুলো, কেটে রাখা ফুলকপিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে না নুন হলুদ দিয়ে দু মিনিট মতো ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো এই যে প্রথমে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। দিয়ে দিলাম নুন আর হলুদ। এরপরে এটাকে আমি ভালো করে ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা একদম লো করার কোনো দরকার নেই, মিডিয়াম রাখতে পারো বা হাইয়ের ফ্লেমেও তোমরা ভেজে নিতে পারো। তো এই যে দেখো আমি ভালো করে ফুলকপিগুলো এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ফুলকপি ভাজা খুব ভালো লাগে খেতে, তবে অবশ্যই এরকম বড় না, ছোট ছোট করে ভাজা। তোমরা চাইলে সেই রেসিপিটাও আমি একদিন শেয়ার করে দেবো, কোনো অসুবিধা নেই। তো ফুলকপিগুলো আমার এখন গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এটাকে একটা জায়গায় তুলে নিচ্ছি। ফুলকপিগুলো দেখেই খুব সুন্দর লাগছে, কালারটা দারুণ এসেছে। তো সব ফুলকপি ভাজাগুলো আমি এভাবেই তুলে নিচ্ছি। ব্যাস, ফুলকপি ভাজা কমপ্লিট। আর আমার একটা জায়গাতে তোলাও হয়ে গেছে। চলো, দেখতে খুব সুন্দর লাগছে। এবার আমি চলে আসবো নেক্সট। তো এই যে ফুলকপি ভাজার পরে যে তেলটুকু ছিল সেটাতে আমি দিয়ে দিলাম গোটা কয়েক পাঁচফোড়ন, আর এখানে তিনটে লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়েও বুঝে সুঝে। তারপরে এর মধ্যে সামান্য পরিমাণ দিয়ে দিলাম হিং। তো লঙ্কাটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, এই সময় আমি আমার কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু ব্যবহার করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতো ব্যবহার করবে। তো একটু নেড়েচেড়ে নিলাম, তারপরে এর মধ্যে নুন আর হলুদ অ্যাড করে দেবো। তারপরে ভালো করে আলুটাকেও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দু মিনিট মতো এটাকে ভালো করে নেড়েচেড়ে ভাজছি। তো এই যে দেখো দু মিনিট পরে আমি ফিরে এসেছি, আলুগুলো আমার দারুণ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একে একে মশলাগুলো অ্যাড করব। তো চলো এখানে এবার আমি অ্যাড করলাম পরিমাণ মতো আদা রসুন বাটা। তোমরা কেউ নিরামিষ খেতে চাইলে এখানে রসুন বাটাটা স্কিপ করতে পারো। আর দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে ধনে গুঁড়ো। তো সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। একটু নেড়েচেড়ে নেওয়ার পরে আমি দেখো এর মধ্যে কুচি করে রাখা ক্যাপসিকাম অ্যাড করলাম অল্প একটু। আমি এখানে টমেটোটা ব্যবহার করিনি, তোমরা চাইলে টমেটোটা ব্যবহার করতে পারো বা নাও করতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। আর দিয়েছি পেঁয়াজ কুচি। আর আগেই বললাম নিরামিষ খেতে চাইলে অবশ্যই রসুন বাটা আর পেঁয়াজ কুচিটা তোমরা অ্যাভয়েড করতে পারো বা স্কিপ করতে পারো। তারপরে আমি এটাকে ভালো করে দু মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। তো এই যে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। ভালো করে কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। দু মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এটাকে এবার আমি ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পরে আমি আবার ফিরে আসছি।
তো এই যে দেখো পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি। এখানে আমার ঝোল টকবগিয়ে ফুটে উঠেছে, আর আলুটা অবশ্য এখনও সিদ্ধ হয়নি, জাস্ট ঝোলটা ফুটে উঠেছে। তখন আমি ঢাকাটা খুলেছি। এরপরে আমি আমার ভেজে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দেব। তো ফুলকপিগুলো দিয়ে আবারও এটাকে নেড়ে চেড়ে নিলাম। তারপরে এটাকে আবারও পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। অবশ্যই গ্যাসের ফ্লেম এখানে মিডিয়াম করে রাখবে। তো এই যে দেখো পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি, আর ফুলকপি আর আলু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো ঝোলটা আমার অনেকটা মরে এসেছে জলটা, যেহেতু আমি একটু ঝোল ঝোল করবো তাই এর মধ্যে আরেকটু আমি জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করার পরে এবার আমি এই সময় মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা বাটা মাছগুলো আমি এভাবে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে খুন্তির সাহায্যে একটু ডুবিয়ে দিচ্ছি সামান্য। হয়ে গেছে আমার ডোবানো। এবার আমি এটাকে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিট মতো। চলো পাঁচ মিনিট পরে আবার ফিরে আসছি। তো এই যে পাঁচ মিনিট পরে আমি আবারও চলে এসেছি। ঝোল আমার টকবগিয়ে ফুটে উঠেছে আর একদম সেম সেম হয়ে গেছে। তো এখানে আমার সবজি সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তোমরা যে যেমন ঝোল খাবে সে সেরকমভাবে ঝোলের পরিমাণটা দেখে নেবে। তো চলো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে একটা জায়গায় ঢেলে নেব। খুব টেস্টি সুন্দর একটা রেসিপি, তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও কেমন লেগেছে। তো চলো কমপ্লিট হয়ে গেছে আমার ফুলকপি আলু দিয়ে বাটা মাছের সুস্বাদু একটা ঝোল। তো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটা ভিডিও নিয়ে।